সো হে গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে সব আপনার বড় ভাই থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কি কি দেখাবেন?
আমরা আজকে শুধু only for polo T shirt দেখাবো।
Polo T shirt, এটা এটা কুরবানি ঈদের জন্য,
Polo T shirt, only polo T shirt. তার ভিডিও বড় হয়ে যায়, তার জন্যই আমরা অনলি পোলো টি শার্ট দেখাবো। আজকেরই নতুন কালেকশন যেগুলো ওটাই, ঠিক আছে?
ঠিক আছে। তাছাড়া হচ্ছে ভাইয়াদের কিন্তু এমনিতে অনেক প্রোডাক্ট আছে, যদিও আমি দেখাই দিব। Two quarter, trouser, formal pant, মানে কিনে এখানে এখানে সব আছে ভাইয়াদের কাছে। তো যার যা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কথা বলবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান তাহলে ভাইয়াদের সাথে কথা বলতে পারেন।
জি, আমাদের এখানে খুচরা হোলসেল দুটোই করা হয়।
তো ভাই
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ব্ল্যাকমোর। এটা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, শপ নম্বর হলো ষোলো, এটা পশ্চিম সাইডে এক, হ্যাঁ পনেরো নম্বর গলিতে ষোলো নম্বর দোকান।
এক পনেরো নম্বর গলিতে আর কি আসলে ভাই পেয়ে যাবেন। হ্যাঁ, আর হলো ভাইরা কিন্তু মানে হোলসেল বিক্রি করে, মূলত ভাইয়াদের হোলসেল দোকান এটা। আর ভাইয়াদের দোকান অনেক প্রোডাক্ট আসলে দেখায়ও শেষ করা যাবে না, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট। তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে আমাদের পোলো টি শার্ট, এই যে মাসলাইজ কাপড়, খুব কটন, চাইনিজ এগুলা সম্পূর্ণ।
এটা মার্শালাইজ কাপড়, মার্শালাইজ, আবার হচ্ছে এখানে স্টোন হবে, একদম স্টোনের।
হ্যাঁ হ্যাঁ মাসলাইজ কাপড়, হ্যাঁ স্টোন হবে। অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে, প্রত্যেকটা কালার নাইস কালার, সুন্দর কালার, দেখার মতো কালার।
আচ্ছা, এইটা মেরুন কালার,
এবং প্রত্যেকটা মালের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা, হ্যাঁ পারফেক্ট সাইজ এগুলো, সাইজের মধ্যে কোনো বেশ কম হবে না, এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে না? যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যারা হোলসেল নেবেন তাদের জন্য তো আমাদের আলাদা প্রাইস আছেই। ওনারা আমাদের শোরুমে আসবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওই নাম্বারে নক দিবেন, আমরা রেট বলে দিব।
হ্যাঁ, এটা রিটেল রেট,
যারা হোলসেল নেবেন, আমাদের এখানে হোম সার্ভিসের ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে এবং কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে। প্রত্যেকটার হলো তিনটা করে সাইজ, কালার আছে।
শুধু ওই ডেলিভারি চার্জটা দিয়েই পাঠিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ জি জি জি,
শুধু ডেলিভারি চার্জটা দিলে ভাইরা পাঠিয়ে দিব। আচ্ছা, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আজকের এই ডিজাইনগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
একদম। এগুলা কিন্তু খুবই আপডেট ডিজাইন, এটা ভাইয়া আজকে আনছে, তো আজকে আমরা আইসা পড়ছি ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই আরেকটা আজকে আসছে, এই যে আরেকটা, হুম
কিন্তু অনেক সুন্দর এগুলা মার্শালাইজ কাপড়, আর প্রত্যেকটা স্টিচ হবে।
হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো,
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু ব্ল্যাক মোড়ে, ঢাকা নিউ সুপার মার্কেট পনেরো নম্বর গলিতে আসলেই ভাইকে পেয়ে যাবেন, ষোলো নম্বর দোকান।
ব্ল্যাক মোড, ষোলো নম্বর দোকান।
আর ভাইয়াদের শপটা কিন্তু অনেক বড়, ষোলো নম্বর শপ অনেক বড়, মানে কি বলবো ভাইয়াদের কাছে কি নেই এখানে, joggers, trouser A to Z.
হ্যাঁ, আর এই এক
মানে আপনারা যদি কেউ আসেন হোলসেল নিতে একদম মন ভরে যাবে, এখানে একের ভিতরে সব পেয়ে যাবেন।
এই আরেকটা ডিজাইন, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর, ক্রিম কালারের উপরে।
এই যে ডিজাইনটা কিন্তু ভাই চেঞ্জ করে দিয়েছে।
এটা হবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম,
যারা কুরবানি ঈদের জন্য আপডেট প্রোডাক্ট চান, যারা হোলসেল নিতে চান, যারা রিটেল নিতে চান, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে বললে ভাইয়া দিয়ে দিবে, হোলসেলও দিয়ে দিবে, রিটেলও দিয়ে দিবে।
এই আরেকটা ডিজাইন, এটাও হবে সাতশো টাকা।
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের দোকানটা ভিজিট করবেন।
হ্যাঁ, এটাও সাতশো টাকা।
এটা সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড অনলি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, সেভেন হান্ড্রেড, সাতশো। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ, এই যে অনলি ফর সাতশো টাকা।
আর ভাইয়াদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট, অনেক। তো এছাড়াও হচ্ছে
কাপড় খুব সেই রকম কাপড় এগুলো, দেখছেন, মাসলাইজ কাপড়। সে
মার্শালাইজ কাপড়, এগুলো কিন্তু এমনি কাপড় কোনো নষ্ট হওয়ার কোনো কোনো ওয়ে নেই।
না না না, কোনো নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নেই।
এই যে এগুলো
এগুলো ববলিং এর গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে।
ববলিন কালার, এগুলো সবগুলো সবগুলো গ্যারান্টি আছে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর প্রোডাক্টটা, কত সুন্দর দেখছেন। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর এই একটা আছে চাইনিজ কাপড়, এটা একটারই কালার।
এই যে এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এই প্রোডাক্টটা।
এই যে মালটা অনেক হিট করছে, অনেক।
আর এগুলো কিন্তু ফুল স্টিচ কাপড়, সাতশো টাকায় পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। জি,
ব্ল্যাক মোড়ে আসলে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছে, যারা দোকান নিচ্ছেন নতুন, সব একদম ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু ভাইয়াদের দোকানটা ভিজিট করতে পারেন।
আর এই যে এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এটা হলো ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। এই যে দেখছেন ভাইয়া কিন্তু আবার প্রাইস কমাই দিছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর, ছয়শো টাকা।
যারা নতুন ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে
যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার ভিতরে আছেন, তারা অবশ্যই দেখলে কিন্তু
হুম, ছয়শো,
খুব কম রেটে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, এই যে সাইডে কাজ থাকবে, আর এখানে একটা এমবোর্ড থাকবে, এমব্রয়ডারি।
সুন্দর। হুম,
এগুলার কালার থাকবে পাঁচ ছটা করে।
এই যে
আর এগুলোর প্রাইস অনলি ছয়শো টাকা, ছয়শো টাকায় পেয়ে যাবেন, ভাইয়াদের কাছে আসলেই পেয়ে যাবেন।
ছয়শো টাকা। আর এগুলো হবে চাইনিজ প্রিন্টের উপরে, এই প্রিন্টগুলো নতুন আসছে একদম নিউ কালেকশন।
যারা আমাদের বয়সী আছেন, প্রিন্টের চান, তারা কিন্তু এই প্রোডাক্ট গুলো দেখতে পারেন।
এই যে এটা হলো সাড়ে পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায় দেখছেন কত সুন্দর লোগো একটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলবেন অবশ্যই।
এই আর একটা কালার, খুব সুন্দর একটা কালার, পেট্রোল কালার।
এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা যারা নিতে চান, এখন কিন্তু কুরবানি ঈদ চলে আসছে, একদম ধামাকা প্রোডাক্ট গুলো ভাইয়াও দেখাইতাছে।
হ্যাঁ,
আর এটা সুপার মার্কেট, এইখানে কিন্তু প্রোডাক্ট থাকে না। তো যারা নিবেন তারা দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করলে কি ভাই দিতে পারবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি জি,
আর খুব দ্রুত অর্ডার করবেন, এই দ্রুত অর্ডার করলে অবশ্যই ভাইয়া দিতে পারবে।
এই
আবার লেট করলে কিন্তু প্রত্যেক দিব।
এগুলো মাল পর্যাপ্ত পরিমাণ হয় না তো।
হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে ভাইয়াদের দোকানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, অবশ্যই আমি তো দেখাইলামই। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আরো অনেক প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
এই
আর এগুলা কিন্তু মার্শালাইজ কাপড়ের প্রত্যেকটাই। আহ হ্যাঁ, এগুলা এই যে দেখেন, এগুলা কিন্তু প্রত্যেকটারই চেঞ্জ হয়, এমন না যে কোনোটা সেম সেম, যেগুলা যেই কয়টা কালার ওই কয়টাই।
চাইনিজ, এগুলো সব চাইনিজ মাল, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, আজকের জন্য।
তো আজকের জন্য এই পর্যন্তই। আহ ভাইয়াদের অবশ্যই শপে আসলে অনেক প্রোডাক্ট পাবেন। আমি বারবার করে বলে দিতেছি, ভাইয়া জাস্ট নতুন প্রোডাক্ট গুলো দেয়, ভিডিও পুরান গুলা দেয় না।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর সুন্দর টু কোয়ার্টার আছে, অনেক আছে, অনেক।
হুম,
তো এগুলা নাই, সাইজ নাই, এই কারণে ভাইয়া দেয় নাই। বা এই যে এগুলো আছে,
সাইজ আছে, সাইজ আছে, আমরা ভিডিও শর্ট করছি।
এই যে এগুলো আছে, ও সরি সাইজ আছে, ঠিক আছে, এগুলা ভিডিও শর্ট করার জন্য দিছে। যাই হোক ভাইয়া, ভাইয়া দিয়ে দিছে। তো এছাড়া হচ্ছে এই যে যাদের লাগবে তারা দেখতে পারেন। তো এছাড়া হচ্ছে এই যে এইখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন ভাইয়ের দোকানে কাস্টমার আছে, তো তো ট্রাউজার, জগার্স, টু কোয়ার্টার যা আছে এ টু জেড এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যাই হোক, একদম ভাইয়া একটু শর্ট করে দেখাই দিল। তো এই পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম সবাই। আর ব্ল্যাক মোড়ে আসলে অবশ্যই অনেক আপডেট প্রোডাক্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।